সো হ্যালো ফ্রেন্ডস, আজকে শিখবো আমরা ফেসবুক পেজ কীভাবে ডিলিট করতে হয়, ঠিক আছে? তো সবার প্রথমে আমাদের ফেসবুক থাকার যে প্রোফাইলটি সেটা ওপেন করে নেবো। তো ওপেন করে নেওয়ার পর এখানে আমাদের থ্রি আইকন আছে, থ্রি I আইকনে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনার যে পেজটা আছে ওই ওই পেজটা স্ক্রল করে চলে আসবো। তো চলে আসার পর কিছুক্ষণ অপেক্ষার পর আপনার পেজে দিলে পেজটা ডিলিট করবেন, সেই পেজটা আপনাদের সামনে ওপেন হয়ে চলে এসছে। আমরা এই পেজটা ডিলিট করবো। কীভাবে ডিলিট করবো? তো সবার প্রথমে আমাদের থ্রি এখানে আইকন আছে, তো এই আইকনটি এখানে ক্লিক করে নেবো। তো ক্লিক করে নেওয়ার পর সেটিং আছে, আপনারা এই সেটিং অপশানে ক্লিক করে নেবেন। সেটিং অপশানে ক্লিক করে নেওয়ার পর আস্তে আস্তে নিচে আসবেন, স্ক্রল করতে করতে আসবেন। আসার পর এখানে লেখা থাকবে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে তিনটে দেখাচ্ছে অপশান আছে, তো নিচে দেখে লেখাই আছে ডিলিট পেজ। তো ডিলিট পেজ ক্লিক করার পর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর যেখানে যেখানে একটা কেন ডিলিট করতে চান বা এখানে এখানে যেখানে একটা প্রবলেম এখানে সাজেস্ট করে নেব। তো সাজেস্ট করে নেওয়ার পর আপনাদের নিচে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা যদি এই পেজে কিছু ডাউনলোড করতে পারেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। কিছু ইনফরমেশন থাকে ইম্পর্টেন্ট, এখানে ডাউনলোড করে নেবেন। না না থাকলে এখান থেকে।